সাধারণকালের একাদশ সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, 11 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 11। আমি কোনো কিছু না নিয়েই ঈশ্বরের মঙ্গল সমাচার তোমাদের কাছে প্রচার করেছি। প্রিয়জনেরা, আহা, তোমরা যদি আমার কিছু নির্বুদ্ধিতা সহ্য করতে। আমার অনুরোধ, একটু সহ্য করো আমায়। আমি এখন তোমাদের নিয়ে এমন ঈর্ষায় জ্বলছি যা স্বয়ং ঈশ্বরের সেই ঈর্ষারই মতো। আমি তো শুধু একজনেরই সঙ্গে বাগদানে তোমাদের মিলিত করেছিলাম। আমি তখন খ্রিস্টের হাতে তোমাদের সম্প্রদান করতে চেয়েছিলাম সচ্চরিত্রা কুমারী কন্যা রূপে। এখন কিন্তু আমার ভয় হচ্ছে, হবা যেমন একদিন সাপের ধূর্ততায় ভুলেছিলেন, তোমাদের মনও তেমনি খ্রিস্টের প্রতি তোমাদের আন্তরিক ভক্তি থেকে হয়তোবা ভ্রষ্ট হবে। কারণ যদি কেউ এসে আমরা যাকে প্রচার করিনি তেমন অন্য কোনো যিশুকেই প্রচার করে, কিংবা যে পবিত্র আত্মাকে তোমরা লাভ করেছ তার প্রেরণা থেকে স্বতন্ত্র কোনো আত্মিক প্রেরণাই এখন যদি পেয়ে যাও, কিংবা যে মঙ্গল সমাচার তোমরা গ্রহণ করেছ তা থেকে স্বতন্ত্র কোনো মঙ্গল সমাচার যদি তোমরা এখন শুনতে পাও, তাহলে তোমরা তো দেখছি চমৎকারভাবেই সব কিছু মেনে নাও। অথচ আমি কিন্তু মনে করি ওই যে সব মহা মহা প্রেরিত দূত, আমি ওদের তুলনায় কোনো দিক দিয়েই কম যোগ্য নই। কথা বলার ব্যাপারে আমি হয়তো তেমন পটু নই, কিন্তু জ্ঞানের অভাব আমার নেই। আর যে কোনো অবস্থায় যে কোনো ব্যাপারে তার প্রমাণও তো দিয়েছি। আমি কোনো কিছু না নিয়েই ঈশ্বরের মঙ্গল সমাচার তোমাদের কাছে প্রচার করেছি। বলো, তোমাদের বড় করবার জন্যে আমি যে এইভাবে নিজেকে ছোট করেছি, তাতে কি আমি কোনো অপরাধ করেছি? তোমাদের সেবা করবার জন্যে আমি তো তখন অন্যান্য মণ্ডলীর কাছ থেকে আর্থিক সাহায্য নিয়েছিলাম, বলতে গেলে তাদের লুণ্ঠনই করেছিলাম। আর যখন তোমাদের ওখানে ছিলাম তখন তো অভাবে পড়েও আমি কারও বোঝা হয়ে থাকিনি, কারণ ম্যাসিডন থেকে যে ধর্ম ভাইয়েরা তখন এসেছিল তারাই আমার অভাব মিটিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমি যাতে কোনোভাবেই তোমাদের বোঝা না হই সেই দিকে আমি লক্ষ্য রেখেছি এবং ভবিষ্যতেও রাখব। আমার অন্তরে নিহিত খ্রিস্টের মহাসত্যের দিব্যি দিয়েই বলছি, আখাইয়ার কোনো অঞ্চলে আমার এই গর্ব প্রকাশ কেউই থামাতে পারবে না। কিন্তু কেন? তোমাদের আমি ভালোবাসি না বলে? ঈশ্বর জানেন, ভালোই বাসি। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো।
প্রভু সকল কর্মে সত্যময়, পরম ধর্মময়। সত্যনিষ্ঠ যত মানুষের আসরে এবং মহাসভার মাঝে মনে প্রাণেই গাইব আমি ভগবানের গুণগান। আহা, ভগবানের সকল কাজ কতই না মহান! সে কাজ দেখে যারা বিমুগ্ধ হয়, তার মর্ম ভাবতেই থাকে তারা। ধুয়ো। প্রভু সকল কর্মে সত্যময়, পরম ধর্মময়। তিনি যা করেন তা কত গৌরবময়, মহিমময়। তিনি তো ধর্মময় চিরকালেরই মতো। স্মরণীয় করেছেন তিনি তার অপরূপ শতকীর্তি। ভগবান দয়াময়, করুণা নিধান তিনি। ধুয়ো। প্রভু সকল কর্মে সত্যময়, পরম ধর্মময়। সকল কাজে তিনি তো সত্যময়, তিনি তো ধর্মময়। তার প্রতিটি আজ্ঞা সুনিশ্চিত, চিরবলবৎ। সে সব আজ্ঞা সত্য ও ন্যায়ের নীতিতে চিহ্নিত। ধুয়ো। প্রভু সকল কর্মে সত্যময়, পরম ধর্মময়। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমরা পেয়েছি ঈশ্বর সন্তানের সেই ভক্তি স্নাত মন, যে মন বারংবার ডেকে ওঠে, পিতা, ওগো পিতা। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 7 থেকে 15। কেমন করে প্রার্থনা করা উচিত? যিশু একদিন তার শিষ্যদের বললেন, প্রার্থনার সময় তোমরা বিধর্মীদের মতো অযথা বেশি কথা বলো না, কারণ তারা মনে করে যে কথার জোরেই তাদের প্রার্থনা বুঝি পূর্ণ হবে। না, তাদের মতো হয়েও না, কারণ তোমরা কিছু চাইবার আগেই তোমাদের পরম পিতা জানেন তোমাদের কি কি প্রয়োজন আছে। তাই তোমাদের এই ধরনের প্রার্থনা করা উচিত। স্বর্গে বিরাজমান হে আমাদের পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পূর্ণ হয় তেমনি মর্তেও পূর্ণ হোক। আজকের অন্ন আজই আমাদের দান করো। আমরা যেমন পরের অপরাধ ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আমাদের প্রলোভনে পড়তে দিও না, বরং সেই মহা অসতের হাত থেকে আমাদের রক্ষা করো। সত্যিই তোমরা যদি পরের অপরাধ ক্ষমা করো, তাহলে স্বর্গে বিরাজমান তোমাদের পিতাও তোমাদের ক্ষমা করবেন। কিন্তু তোমরা যদি পরকে ক্ষমা না করো, তাহলে তোমাদের পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।